Son of Sardaar two এর ট্রেলারটা দেখলাম, একদম খাঁটি গু ভাই। ট্রেলারে সিনেমার এমন কিছু অংশ দেখানো হয় যাতে স্টোরি রিভিল না করেও ছবির জন্য হাইপ তৈরি হয়। এমনভাবে কিছু অংশ কাট করে দেখানো হয় যা ছবিটার একটা ভাইব দেয়, অডিয়েন্সকে একটা প্রমিস করে যে আমরা ছবিতে কি দেখতে পাবো। আর এই ট্রেলারটা ভাই এডিটার যা তা করেছে, র্যান্ডাম জিনিসপত্র দেখাচ্ছে আর ট্রেলারেই পুরো স্টোরি রিভিল করে দিয়েছে। মানে এটা আর্ট নয়, পুরো বিজনেস হয়ে গেছে। কোনো রকম চললেই হলো। আর ফেক কালেকশন তো আছেই অস্ত্র হিসেবে। কমেডি দেখে হররের অনুভূতি আসছে, লোকজন এমন কমেডি দেখে ভয় না পেয়ে যায়। এখন দেখবেন bollywood এর কিছু হরর ছবি আছে যা দেখে আপনার হাসি পাবে, আর কিছু comedy movie আছে যা দেখে আপনার হলে যেতে ভয় লাগবে। কোনো কমেডি কাজ করেনি, কাউকে স্পেস দিতে পারেনি, কাউকে প্রপার ডায়লগ দেয়নি। আর ভাই পাগড়ি পরলে কি পাঞ্জাবি হয়ে যায় নাকি? প্রত্যেকটা কালচারের একটা আলাদা সৌন্দর্য, একটা আলাদা ভাইব আছে। এই ট্রেলারে কোনো পাঞ্জাবি ভাইব নেই। মানুষ এনজয়টা করবে কি না লোকেশনে পাঞ্জাব, না লুক অ্যান্ড ফিলে। আর সেই মোগল আমলের প্লট ভাই, নকল বাবা মা দেখিয়ে বিয়ে, তারপর হালকা ক্যাচাল, তারপর ইমোশনাল হয়ে হালকা ফানিভাবে এন্ডিং। আর কত ভাই, ভালো ছবি না বানাতে পারলে ছাড়ুন না, এইভাবে হাগার কি দরকার? আর অজয় দেবগানের এক্সপ্রেশন দেখেই যেন বিরক্তি লাগছে। আর mrunal thakur এর সাথে অজয় দেবগানকে মানায়, ওদেরই তো বাবা মেয়ে লাগছে। মানে যা তা ছড়িয়েছে একদম। অনুরোধ করবো আপনাদের, কেউ ট্রেলারটা দেখবেন না, নাহলে যদি পরে হাগা আটকে যায় আমাকে বলবেন না। আর যারা জীবনের সব থেকে বড় ভুল করে এই ট্রেলারটা দেখেই ফেলেছেন তারা কমেন্টে জানান ট্রেলারটা কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।